হুবহুব রেস্টুরেন্টের মতোই আমি বাসায় চাউমিনটা বানাই। এই চাউমিনটা যেদিন আমি বাসায় বানাই সেদিন তো সবাই কাড়াকাড়ি লেগে যায়, এতটাই মজা হয়। আমি এটা ডিম দিয়েই করবো আজকে। চাউমিন বলেন, নুডলস বলেন, সব কিছুই পারফেক্ট হয় যদি নুডলসটা ভালোভাবে সিদ্ধ করা হয়, ঝরঝরে না হয়, তাহলে কিন্তু পারফেক্টলি হয় না, সুন্দরও হয় না, একটু আঠালো টাইপের হয়ে যায়। তো আমি আজকে টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করব। নুডলস সিদ্ধ করার ক্ষেত্রে অনেক পানি দিবেন, যেহেতু নুডলসটা ডুবো ডুবো থাকে। তারপরে লবণ, 2-3 চামচের মতো তেল, রান্নার তেল দিলেই হবে। তারপরে বেশি সিদ্ধ করা যাবে না। এই তো আমি সিদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু। এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিব। বেশি সিদ্ধ হয়ে গেলে পানিটা নুডলসের গা গা হয়ে গেলে কিন্তু নুডলস আঠালো হয়ে যায়, ভালো হবে না। তো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে, ভালো করে ধুয়ে ঝরাতে দিয়েছি একটা চালনিতে। তারপর এখানে রসুন কুচি, বিভিন্ন ধরনের ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ নিয়েছি। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব দুইটার মতো কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো আপনারা সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে গাজর ইউজ করব, যেহেতু চাউমিনের মধ্যে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করা থাকে। তো আমি বিভিন্ন কালারফুল ক্যাপসিকাম নিয়েছি। তারপর সবজিগুলোকে বেশি ভাজা যাবে না, তো আমি টমেটো সস দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখবেন, তাহলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। যে কোনো চাইনিজ রেসিপি করতে গেলে চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো, পরিমাণ মতো লবণ দেবেন। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ সসের মধ্যে লবণ মিক্স করা থাকে। তারপরে সবজিগুলোকে আমি সাইডে রেখে একটা ডিম ভেঙে দিব। আমি এখানে দুইটা ডিম ইউজ করব, একটা ঝুরা করব, একটা মিক্স করে দিব সবজির সাথে। তো দেখতেই পাবেন ডিমের চাউমিনটা করতে গেলে ডিমটা একটু বেশি দিলে ভালো লাগে। তার মধ্যে এই ঝুরা ডিমটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, তাহলে সৌন্দর্যটাও বেড়ে যাবে, টেস্টও বেড়ে যাবে। তো আমি আরেকটা ডিম দিলাম, এটা মিক্স করে নিব। নুডলস মশলা দিয়ে দিচ্ছি, সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। তো এ পর্যায়ে নুডলসটা দিয়ে দিচ্ছি। দেখুন নুডলসটা কতটা পারফেক্ট হয়েছে, কোনো ধরনের আঠালো ভাব নেই, ভিজা ভাব নেই, ঝরঝরে। সিদ্ধ করার সময় পানিটা একটু বেশি দিবেন আর তেল দিবেন, তাহলে আপনাদের চাউমিনটা এরকম পারফেক্ট ঝরঝরে হবে। সাথে সাথে ওয়াশ করে ছেঁকে রাখবেন। তো আমার চাউমিনটা প্রায় রেডি, কতটা লোভনীয় লাগতেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। এখানে চাইলে আপনারা চিকেনও ইউজ করতে পারেন। ডিমের চাউমিনটা শুধু ডিম দিয়ে বানাই, তাই আমি করে দেখালাম। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব চিকেন চাউমিন। তো আমার রেসিপিটা আজকে কেমন লেগেছে জানাবেন, কতটা পারফেক্ট হয়েছে আমার চাউমিনটা, আর অনেক মজার হয়েছে। তো বাসায় আপনাদের পরিবারকেও আপনারা এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আর রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই দিতে হবে। নেক্সট কী রেসিপি পেতে চান আমার কাছ থেকে জানাবেন অবশ্যই। আমার পেজের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমার ভিডিওগুলো সবগুলো একটু শেয়ার দিয়ে দিবেন। তো আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।